নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। পুলিশকে তার ভালো কাজের জন্য সাম্মানিক দিচ্ছে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন। পুলিশদের ভালো কাজে সাম্মানিক দেওয়া হচ্ছে, খুব ভালো। এরকম যদি রাজ্য সরকারের উদ্যোগ থাকে যে পুলিশদের সাম্মানিক দেওয়া, খারাপ কোথায়? এবং এর জন্য প্রায় একত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু যে কাজের জন্য এই সাম্মানিক দেওয়া হচ্ছে সেটা কিন্তু শুনলে আপনাদের প্রত্যেকেরই বলা যেতে পারে একবার ভুরুটা কুঁচকে উঠবেনই। নিউজ এইটিনের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশকে সাম্মানিক দিচ্ছে ভোটের ডিউটি করার জন্য। এতদিন পর্যন্ত কিন্তু এই ধরনের কোনো সাম্মানিক আর কি প্রচলিত ছিল না পশ্চিমবঙ্গের। এই প্রথমবার সাম্মানিক দেওয়া হচ্ছে পুলিশকে। এতদিন ধরে এই সাম্মানিকটা যারা পেত তারা হচ্ছে প্রশাসনের সঙ্গে যারা যুক্ত, যেমন ধরা যেতে পারে রিটার্নিং অফিসার, যেমন ধরা যেতে পারে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার, এরা সাম্মানিক পেতেন। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবার পুলিশকেও তার সঙ্গে যুক্ত করে দিল। এই প্রতিবেদন অনুযায়ী মোট একত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং এর মধ্যে একশো জন কলকাতা পুলিশের অফিসার, তাদের এক কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়া ওসি লেভেল থেকে ডিজি লেভেল এদের এক মাসের বেসিক স্যালারি সব আর কি অনারেরিয়াম হিসেবে দেওয়া হচ্ছে। এছাড়া যারা কনস্টেবলের নিচে তাদের সাত হাজার পাঁচশো টাকা দেওয়া হয়েছে। প্রশ্নটা ঠিক এখান থেকেই শুরু করা যাক। হঠাৎ করে পুলিশকে এই অনারেরিয়াম দেওয়া কেন? কারণ এতদিন পর্যন্ত আমরা দেখতে পারিনি। এবং পুলিশের বিরুদ্ধে যে প্রধান অভিযোগ যেখানে হচ্ছে পুলিশ একেবারেই পক্ষপাত দুষ্ট হয়ে গেছে। রাজ্যের বিভিন্ন বেড়ে চলা ঘটনায় আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ আর কি এক পেশে ভূমিকা গ্রহণ করছে, এবং সেটা আমি বলছি না, সেটা বিরোধী দল বলছে না, সেটা কিন্তু বারবার করে আদালত বলছে যে যেখানে রুল অফ ল নেই, সেখানে আইনের শাসন নেই, শাসকের আইন আছে। তো সেটা পুলিশের উদ্দেশ্যে বলছে। পুলিশ তার ভূমিকা ঠিকভাবে পালন করতে পারছে না বলেই এক একটা মামলা সিবিআইকে দিয়ে দেওয়া হচ্ছে, এক একটা মামলা এমনকি এনআইকে এনআইএ কে পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে। এবং সেখানে প্রতিবার পুলিশের থেকে যখন মামলা নিয়ে এনআইএ বা সিবিআইকে দেওয়া হচ্ছে, তখন কিন্তু পুলিশকে ভর্ৎসনা করা হচ্ছে যে পুলিশ তার ডিউটি পালন করতে পারেনি। এমনকি সিআইডি যে তদন্ত করেছে সেখান থেকে পর্যন্ত সিআইডি ঠিকভাবে তদন্ত করতে পারেনি বলে সেই তদন্ত পর্যন্ত কিন্তু এনআইএ কে তুলে দেওয়া হয়েছে। ফলে এই যখন পুলিশের ভূমিকা, তখন এই যে পুলিশকে সাম্মানিক দেওয়া একত্রিশ কোটি টাকা ভোটের ডিউটি দেওয়ার জন্য, সেখানে কিন্তু প্রশ্ন উঠবেই। কারণ ইদানিং যেটা আমরা দেখতে পাচ্ছি, রাজ্যের প্রতিটা বেড়ে চলা ঘটনায় পুলিশের ভূমিকা কিন্তু খুব ভাবে আতস কাচের নিচে। কেন বলছি? আমি যদি এক একটা ঘটনা আপনাদের সামনে বিশ্লেষণ করি, যেমন আসুন সন্দেশখালিতে, সেখানে আমরা কি দেখলাম, পঞ্চান্ন দিন ধরে সন্দেশখালির ইডিকে মারার মূল নায়ক শেখ শাহজাহানের কোনো ট্রেস পাওয়া গেল না। অথচ নানা জায়গায় খোঁজ পাওয়া যাচ্ছিল বা সংবাদে বেরোচ্ছিল শাহজাহান সুন্দরবনেরই প্রত্যন্ত দ্বীপগুলোতে ঘুরে বেড়াচ্ছেন। পুলিশ কিন্তু সেখানে কোনো খোঁজ পেল না। পুলিশ ততক্ষণ খোঁজ পেল না যতক্ষণ না পর্যন্ত আদালত মামলাটা নিল এবং আদালত কড়া অবজারভেশন দিল যে সিবিআই হোক, ইডি হোক, যেই হোক, যে শাহজাহানকে গ্রেপ্তার করা যাবে। আদালত বলার পর আমরা কি দেখলাম, পঞ্চান্ন দিনের মাথায় শেখ শাহজাহানকে পুলিশ আদালতে নিয়ে এলো। সেবার হঠাৎ করে পঞ্চান্ন দিন কোথায় ছিল, তাকে কি ধরা হলো না আত্মসমর্পণ করা হলো, সে তো পরের প্রশ্ন। পুলিশ পেল না। এবার আমরা চলুন কাট টু, এটা যদি কাট ওয়ান হয়, কাট টুতে আমরা যাই হচ্ছে চোপড়া। সেখানে কি দেখলাম, যে রাস্তার উপর ফেলে একটা ছেলে এবং একটা মেয়েকে পেটানো হচ্ছে, এবং সেখানে যে এই নায়ক বা খলনায়ক যাই বলুন এই ঘটনার, সেই জেসিবি, সে একেবারেই ওখানকার যিনি বিধায়ক হামিদুরের স্নেহধন্য, এবং তার বিরুদ্ধে প্রচুর এরকম কেস আর কি অত্যাচারের ভিডিও পরবর্তীকালে সামনে আসতে লাগলো। পুলিশ কিচ্ছু জানতো না, পুলিশ একেবারে চুপ করেছিল। এবার আসুন কাট থ্রি, কাট আড়িয়াদহ। কারণ এই যে ঘটনাগুলো আমি বলছি সেগুলোগুলো সেই ঘটনাগুলো কিন্তু কিছুদিনের মধ্যে ঘটে চলা ঘটনা, যে এখনো মানুষের মেমোরিতে আছে, মানুষের স্মরণে আছে। অনেক ঘটনা তো আমরা ভুলে গেছি, আজকে থেকে মানুষের মেমোরি খুব শর্ট, এটা পলিটিক্যাল নেতারা জানেন। ফলে তারা যে কোনো পুরনো বিষয় হলে সেটা তারা আরও বেশি ইরেজ করে দিতে চান, আরও বেশি ভুলিয়ে দিতে চান। ফলে যে ঘটনাগুলো মানুষের মেমোরির মধ্যে আছে, আমি সেই ঘটনাগুলো আপনাদের আরেকবার মনে করিয়ে দিচ্ছি। কাট থ্রি, আড়িয়াদহের এক ক্লাবে সেখানে আমরা কি দেখলাম, জয়ন্ত সিং বা জায়ান্ট সিং এর কাহিনী। সেখানে ক্লাবের মধ্যে যে নৃশংস অত্যাচারের ছবি বেরিয়ে এসেছিল, সেখানে কি কি বেলঘরিয়া থানা কিছু জানতো না? এটা কি সম্ভব? জায়ন্ত সিং এর যে অত বড় বাড়ি পুকুর বুজিয়ে বেআইনি ভাবে কোনো বিনা প্ল্যান অনুমোদনে বাড়ি উঠে গেল, কেউ কিছু জানতো না। এবার আসুন চার নম্বর, সোনারপুর দক্ষিণ। এখানে আমরা কি দেখলাম, সেখানেও আর এক মাতব্বরের ছবি, সে চেন দিয়ে লোককে পেটাচ্ছে বাড়িতে, সেখানে সে ক্যাঙ্গারু কোর্ট বসাচ্ছে, ভাবনার বাইরে। সেখানেও পুলিশ কিছু জানতো না। ফলে পুলিশকে যেমন আমি সাম্মানিক দিচ্ছি, খুব ভালো, তার কিসের নয়, ইলেকশন ডিউটির জন্য, তেমনি পুলিশ যদি খারাপ কাজ করে তাহলে আমি পুলিশকে কেন পানিশমেন্ট দিচ্ছি না? এই প্রশ্নটা সব থেকে বড় উঠবে। এবং যেখানে পুলিশ অন্যতম অভিযোগ যে পুলিশ এবং ক্রিমিনাল এক হয়ে মানুষকে ভয় দেখাচ্ছে, তাহলে আমি কেন পদক্ষেপ নিতে পারছি না? সেই প্রশ্নটা যদি সাম্মানিক দেওয়া হয় তাহলে কি পুলিশকে তিরস্কার করা যাবে না? তাহলে কি পুলিশকে সাসপেন্ড করা যাবে না? ফলে তাহলে কি পুলিশকে এক্সাম্পলারি পানিশমেন্ট দেওয়া যাবে না? কারণ আমি তো পুলিশকে ভালো কাজের জন্য তো ডিউটি দেওয়ার জন্য আমি পুরস্কার দিচ্ছি, সাম্মানিক দিচ্ছি, তাহলে খারাপ কাজের জন্য আমি কেন পুলিশকে বিরুদ্ধে পানিশমেন্ট দিতে পারবো না? এখনো পর্যন্ত আমি এই যে যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলোর জন্য একজন পুলিশেরও কি বলতে পারবেন যে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? আসুন সন্দেশখালিতে, ফলে সেখানকার এসপি হোক বা সন্দেশখালী থানার অফিসার ইনচার্জরা হোক, কি ব্যবস্থা হয়েছে? উল্টে সরকার বলে বেরিয়েছে যে এটা চক্রান্ত ছিল, যে আসল ঘটনা অন্য, সেখানে আসল ঘটনা এরকম নাকি ঘটেইনি। কিন্তু সরকার রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস যে বয়ান দিল সেটা কিন্তু সুপ্রিম কোর্টে টেকেনি। সুপ্রিম কোর্ট কিন্তু উল্টে বলেছে যে একজন মানুষকে বাঁচানোর কেন চেষ্টা করছেন? ফলে একজন মানুষকে যে বাঁচানোর চেষ্টা হচ্ছিল সেটা সুপ্রিম কোর্ট পর্যন্ত অ্যাডমিট করেছে। ফলে এই যে একজন মানুষকে বাঁচানোর চেষ্টা, সেটা যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে, তাহলে দাঁড়িয়ে আমার বক্তব্য, তাহলে কেন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না? একইভাবে পুলিশের বিরুদ্ধে কেন বেলঘরিয়া থানার আইসি বা পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না, যেখানে দাঁড়িয়ে দিনের পর দিন এই নৃশংসতা চালিয়েছিল হচ্ছে জয়ন্ত সিং? একইভাবে চোপড়ায় জেসিবির বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া গেল না, যে জেসিবি দিনের পর দিন ওখানে তাণ্ডব করেছে? একইভাবে সোনারপুরের জামাল উদ্দিন জামাল, দাম দামাল ছেলের কথা শুনেছিলাম, এ তো জামাল ছেলে, তা সে দেখাতে পারছে এখনো পর্যন্ত আমি এই প্রতিবেদন যখন করেছি তখনও পর্যন্ত কিন্তু জামালকে ধরা যায়নি। তো জামাল যেখানে টেরোরাইজ করেছিল এবং সেখানে বলা হচ্ছে সেই ছিল পুলিশ, সেই ছিল বিচারক এবং সে শাস্তি দিত। তাহলে এদের এই যে কারবার কাণ্ড চলছে, তাহলে পুলিশকে যেমন সাম্মানিক দেওয়া যায়, পুলিশকে ভালো কাজের জন্য, ভালো কাজ মানে ভোটের ভালো ডিউটি দেওয়ার জন্য, তাহলে পুলিশকে কেন শাস্তি নেওয়া যায় না? তাহলে ভোটের ডিউটি মানে কি? যে আজকে শুধুমাত্র কি শুধু ভোটের ডিউটি? না, ভোটের ডিউটির ফলে যে আজকে তৃণমূল কংগ্রেস যে ভালো রেজাল্ট করেছে সেটা, কারণ সেই জায়গা তো বিরোধীরা তুলে আনছেই যে এই ডিউটি তো অন্য সময় দেখা যায়নি। কারণ আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অন্যতম প্রধান অভিযোগ, যেটা বিজেপি হোক সিপিএম হোক তারা বারবার করে করছে, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস একটা শাখা সংগঠন হিসেবে পুলিশ কাজ করে, এটা বারবার দেখবেন সবাই অভিযোগ করছে, এবং সেখানে তাই জন্যই পুলিশকে এই অনারিয়াম দেওয়া হয়েছে। যে পুলিশ তো তাদেরই একটা বাহিনী, যেমন কর্মীদের ভাতা বাড়ানো হয় ভালো কাজ করলে, পুলিশও তেমন ভালো কাজ করলে ভাতা বাড়িয়েছে। না, পুলিশকে নিশ্চয়ই দেওয়া যেতে পারে ডিউটি ভালোভাবে করার জন্য, কিন্তু একইভাবে খারাপ কাজ করার জন্য, পুলিশ ক্রিমিনাল নেক্সাস থাকার জন্য, পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন টাকা নিয়ে হকার বসাচ্ছে সব জানে, তার জন্য পুলিশকে কিন্তু সেখানে শাস্তিও জরুরি। না হলে কিন্তু প্রশ্নগুলো উঠবেই যে পুলিশকে আমি পুরস্কার দিচ্ছি ভোটে ভালো কাজ করার জন্য, অথচ পুলিশকে আমি পানিশমেন্ট দিচ্ছি না। একটার পর একটা পুলিশ ক্রিমিনালদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছে, বা একটার পর একটা ঘটমান ঘটনা একটা ঘটনা চলেছে চলে যাচ্ছে, সেখানে দুষ্কৃতী তাণ্ডব দেখতে পাচ্ছি, পুলিশের রোল সেখানে সবসময় আন্ডার স্ক্যানার, এবং পুলিশ যে ঠিকভাবে ভূমিকা গ্রহণ করছে না সেটাও দেখা যাচ্ছে। তারপরেও পুলিশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? এই প্রশ্নটা কিন্তু আমাদের থাকবেই। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।